আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর আটষট্টি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বানান করে শিখেছি। এবার আমরা উনসত্তর নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনি যদি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আমি যখন পড়বো এরপর পর আপনাকেও পড়তে হবে, সেই সময়টুকু দিয়ে দেবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দাত ওয়াও দাল জবর ওয়াদ, ওয়াও দাল জবর ওয়াদ, তাশিদাল হরফ, অর্থাৎ দালের উপরে তাশিদ রয়েছে। দালের উপরে কি আছে? এই তিন দাল চিহ্ন করে তাসদিদ, তাসদিদ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হকের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে ওয়াও দাল জওয়াদ, দাল জবর আছে, দাল যাবার তোয়াকে ধরবে। এই দেখেন এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি জজমের পরে তাসিদ থাকে এটাকে আবার জজম, জজমাল হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। আর তাসিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। সেক্ষেত্রে দেখেন এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি জজমের পরে তাসদিদ থাকে, কি বললাম, জজমালা হরফের পর বা যদি হরফের পর যদি তাসিদুল হরফ থাকে সেক্ষেত্রে জজমালা হরফ বাদ বাদ যাবে এবং তাসিদুল হরফকে ধরতে হবে, কারণ জজমালা হরফের শক্তি চাইতে তাসিদুল হরফটা বেশি শক্তিশালী। জজমালা হরফ একবার উচ্চারণ হয়, তাসিদুল হরফ দুইবার উচ্চারণ হয়, সেক্ষেত্রে জজমের চাইতে তাসিদ শক্তিশালী বেশি, এই জন্য জজমালা হরফ বাদ যাবে। বলতে হবে ওয়াও দাল জবর ওয়াদ, দাল ত জবর দাঁত, ওয়াদ দাঁত, ওয়াদ দাঁত, ত আলিফ জ ত, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টান। দেখেন যদি কোনো হরফের উপর মোটা চিহ্ন আর বামে যদি গোলা হামজা থাকে, কি বললাম, যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোলা হামজা থাকলে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়াদ্দাত ত, ওয়াদ্দাত ত, হামজাজির হামজাজের ই, ফাজর ফা, ইফা, ওয়াদ্দাত ত ইফা, তামিম দুই পেশ তুম, তামিম দুই পেশ তুম, ঈদগামে বাগুন্না। কেন ঈদগামে বাগুন্না? দেখেন তানমিনের পরে তাসিদুল্লাহ মিম আছে, কি বললাম, তানমিনের পরে তাসিদুল্লাহ মিম থাকার কারণে আমরা তানমিন এবং তাসিদুল্লাহ মিমের সাথে মিলিয়ে গুন্না করে পড়বো, এটাকে নামই হলো ঈদগাহ বাগুন্না। আরেকটা জিনিস সহজ করে বলে দেয়, যদি মিমে তাসিদ থাকে সেখানে অবশ্যই গুন্না করে পড়তে হবে। বলতে হবে ওয়াদ্দা তাইফাতুম, ওয়াদ্দা তাইফাতুম, মিম নুন জের মিন, ওয়াদ্দা তাইফাতুম মিন। আমার সাথে বলেন, বলেন ওয়াদ্দাত তাইফাতুম, মিন। এরপরে হামজা হা জবর আহ, আহ, এভাবে ধাক্কা হবে আহ, লাম লাম জের লিল, আহ লিল, আহ লিল, কাবজার কি, তা খারা জবর তা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, কিতা বাজের বি, কিতাবি, আহ লিল কিতাবি, আহ লিল কিতাবি। এরপরে লাম যা ওয়াও কে লাম ওয়াও জবর লাউ, লাউ ইয়া পেশ ইউ, লাউ ইউ, দত লাম জের দিল, ইউ দিল, ইউ দিল, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইউদিল্লু, লাউ ইউদিল্লু, নুন জবর না, কাফ জা মিমকে দেবে কাফ মিম পেশ কম, না কম, লাউ ইউদিল্লু না কুম, লাউ ইউদিল্লু না কুম, আহলিল কিতাবি লাউ ইউদিল্লুনাকুম। আমার সাথে বলেন, বলেন আহলিল কিতাবি লাউ ইউদিল্লু নাকুম। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, ইয়া পেশ ইউ, দত লাম জের দিল, ইউদিল, ওয়া মা ইউদিল, ওয়া মা ইউদিল। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, এটা মনে রাখবেন করলে। ওয়া মা ইউদিল, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো ইউদিল্লু। দেখেন লামে তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়, এটা মনে রাখবেন করলে। তাহলে ইউদিল্লু, নুন জবর না, ইউদিল্লু না, ওয়ামা ইউদিল্লুনা, ওয়ামা ইউদিল্লুনা। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান। দেখেন এখানে রয়েছে লাম আলিফ, কি আলিফ? লাম আলিফ। প্রথমটা লাম আর এটা হলো আলিফ। দেখেন আলিফের মাথা থেকে বোঝা যেতেছে, তাহলে এটা লাম, এটা আলিফ। প্রথমে লাম, এরপরে আলিফ রয়েছে, তাহলে লামের উপরে তাসদিদ এবং জবর রয়েছে। আর আমরা জানি লাম তাহলে দুইবার উচ্চারণ করতে হবে, তার সাথে দুইবার উচ্চারণ করতে হয়। আর যেহেতু আলিফটা খালি রয়েছে, তাহলে লাম আলিফ লা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? দেখেন যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন, এটা করে আলিফের উপরে না, লামের উপরে আসে বলে, বুঝছেন? যদি কোনো হরফের উপরে চিকন চিহ্ন আর বামে যদি লম্বা হামজা থাকে, তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলে মাদ্দে মুনফাসিল। তাহলে আমরা বলতে পারি ইল্লা, ইল্লা হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর ফা রয়েছে, ফাটা হলো ইকফার হরফ। ইকফা অর্থ গোপন করে পড়া, অর্থাৎ নুন সাকিনটাকে এখন গোপন করে পড়তে হবে। যদি নুন সাকিনের পর ফা থাকে তা নুন সাকিনটা গোপন করে পড়তে হবে, বলতে হবে আং, স্বরে অনিশ্বর আং, এভাবে উচ্চারণ, অনিশ্বর দিয়ে উচ্চারণ করতে হবে।
আর একটু সহজ করে দেই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো আন। যেহেতু এখানে দেখেন হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে উচ্চারণ করবো আং। কি উচ্চারণ করবো? আং, আং, ফা পেশ ফু, সিন জবর সা, আং ফু সা। আর ইখফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিন। আর একটা জিনিস হলো কালার বোর্ডের জন্য, যদি নুন সাকিনের ওপর যদি আপনার কী করে কয় নীল কালার অঙ্ক থাকে, তাহলে সেখানে অবশ্যই <clears throat> অনেক সাথে গুণা করে পড়তে হবে। বলবো আং ফা পেশ ফু সিন জবর সা, আং ফু সা, হা যা মিমকে দেবে হা মিম পেশ হুম, আং ফুসা হুম, আং ফুসা হুম। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম। এরপর ওয়াজর ওয়া মিম জর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, ইয়া শিন জবর ইয়াস, আইন পেশ উ, ইয়াস উ, ওয়া মা ইয়াস উ, ওয়া মা ইয়াস উ, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ইয়াশ উরু, নুন জবর না, ওয়া মা ইয়াশউরুনা, ওয়া মা ইয়াশউরুনা। দেখেন এখন এখানে আমরা ওয়াকফ যদি করি, তাহলে ওয়াকফ করলে ওয়াকফ মানে থেমে পড়ি, তার নুন এবার সাকিন দিয়ে রুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলে মাদ্দে আরজি। তাহলে আমরা বলতে পারি ওয়ামা ইয়াশউরুন। আমার সাথে বলেন, বলেন ওয়ামা ইয়াশউরুন। আপনারা যদি এইভাবে আমার ভিডিওগুলো পড়তে চান, যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে, তাহলে প্লেলিস্ট আকারে বাকারার সকল পর্ব দেওয়া আছে এবং Al Imran এর পাঠগুলো দেওয়া আছে, যেগুলো পড়তেছেন এগুলো আমি দিয়ে দেবো আস্তে আস্তে, কিন্তু অনেকগুলো তিরিশটার মতো পাঠ দেওয়া আছে Al Imran এর, শুরু থেকে পড়তে পারেন, সবচেয়ে ভালো হবে যদি আমার শুরু থেকে পড়তে পারেন, তাহলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।